হাজার কোটি টাকার কোম্পানির মালিক, অথচ হাতে তুলে নিলেন চায়ের কেটলি। নিজের বাবার গড়া কোম্পানিতেই ছদ্মবেশে দেখলেন কর্মচারীদের উপর বসের পৈশাচিক নির্যাতন। দেখলেন কিভাবে বাবার বয়সী এক বৃদ্ধ কর্মচারীর বুকে লাথি মারতেও হাত কাঁপল না জিএম সাহেবের। কিন্তু পাপের ঘড়া যখন পূর্ণ হল, তখন সেই সামান্য চা ওয়ালি যে রুদ্রমূর্তি ধারণ করলেন, তা দেখে হার্ট অ্যাটাক করার দশা হল পুরো অফিসের। এক চা ওয়ালির কাছে বসের নাস্তানাবুদ হওয়ার এই রোমহর্ষক কাহিনী আপনার গায়ের লোম দাঁড় করিয়ে দেবে। শেষ পর্যন্ত দেখুন কিভাবে অহংকারের পতন ঘটে। ঢাকা শহরের গুলশান এভিনিউ, অভিজাত পাড়া। এখানে আকাশের দিকে তাকালে ঘাড় ব্যথা হয়ে যায়, এত উঁচু সব অট্টালিকা। তারই মাঝখানে সদম্ভে দাঁড়িয়ে আছে পঞ্চাশতলা বিশিষ্ট আহমেদ টাওয়ার। কাঁচ আর ইস্পাতে মোড়ানো এই ভবনটি দেশের অন্যতম শীর্ষস্থানীয় শিল্পগোষ্ঠী আহমেদ গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের প্রধান কার্যালয়। বাইরে থেকে দেখলে মনে হয় যেন এক টুকরো স্বর্গ। গেটে অত্যাধুনিক নিরাপত্তা ব্যবস্থা, লবিতে ঝকঝকে ইতালিয়ান মার্বেলের ফ্লোর, রিসেপশনে সুন্দরী তরুণীদের হাসি আর করিডর দিয়ে হেঁটে যাওয়া কোট টাই পরা উচ্চপদস্থ কর্মকর্তাদের গায়ে দামি ফরাসি পারফিউমের গন্ধ। সেন্ট্রাল এসির কনকনে ঠান্ডা বাতাসে মনে হয় এখানে কোনো দুঃখ নেই, অভাব নেই, আছে শুধু প্রাচুর্য আর ক্ষমতা। কিন্তু মুদ্রার উল্টো পিঠটা বড় ভয়ঙ্কর। এই ঝকঝকে ফ্লোরের নিচেই চাপা পড়ে আছে হাজারো দীর্ঘশ্বাস। এই অফিসের পনেরো তলায় বসেন জেনারেল ম্যানেজার জিএম জনাব তোফাজ্জল হোসেন। তোফাজ্জল সাহেব এক অদ্ভুত চরিত্র, মুখে মধু, অন্তরে বিষ। কোম্পানির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ইমতিয়াজ আহমেদ মারা যাওয়ার পর থেকে তোফাজ্জল সাহেব নিজেকেই এই কোম্পানির অঘোষিত মালিক মনে করেন। তার কেবিনে ঢুকতে হলে অনুমতি লাগে, কিন্তু তার মনমর্জির বাইরে এখানে গাছের পাতাও নড়ে না। তার নীতি পরিষ্কার, ঘুষ দাও, প্রমোশন নাও, প্রতিবাদ করো, রাস্তায় বেড়াও। নারীদের প্রতি তার লোলুপ দৃষ্টি এবং অধস্তন কর্মচারীদের প্রতি তার অমানবিক আচরণ ওপেন সিক্রেট, কিন্তু ভয়ে কেউ মুখ খোলে না, কারণ তোফাজ্জল সাহেবের হাত অনেক লম্বা। প্রশাসন থেকে শুরু করে স্থানীয় মাস্তান সবাই তার পকেটে। সকাল আটটা বেজে ত্রিশ মিনিট। অফিসের পেছনের সার্ভিস গেট দিয়ে ঢুকছে এক নতুন মুখ। নাম নূপুর। বয়স আনুমানিক চব্বিশ। গায়ের রং শ্যামলা করে মেকআপ করা, পরনে একটা সস্তা কিছুটা রংচটা সলোয়ার কামিজ, ওড়নাটা ভালো করে গায়ে জড়ানো, চুলগুলো তেল দিয়ে চপচপে করে বিনুনি করা, পায়ে দেড়শো টাকার রাবারের স্যান্ডেল, হাতে একটা টিফিন ক্যারিয়ার। এই নূপুরই আসলে নুসরাত জাহান আহমেদ, ইমতিয়াজ আহমেদের একমাত্র মেয়ে এবং উত্তরাধিকারী। লন্ডনের অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে বিজনেস লতে টপার হয়ে মাত্র তিন দিন আগে দেশে ফিরেছে। এয়ারপোর্টে তাকে রিসিভ করতে যাওয়ার কথা ছিল তোফাজ্জল সাহেবের, কিন্তু নুসরাত কাউকে না জানিয়ে চুপিসারে দেশে ফিরেছে। বাবার মৃত্যুর আগে বাবা তাকে ভিডিও কলে বলেছিলেন, মারে, আমার শরীরটা ভালো না, কিন্তু শরীরের চেয়েও বেশি অসুস্থ আমার কোম্পানি।
আমি চারদিকে শকুনের ছায়া দেখছি। তুই ফিরে আয় মা, কিন্তু সাবধানে। কাকে বিশ্বাস করবি বুঝে নিস। বাবার সেই শেষ সতর্কবাণী নুসরাত ভুলেনি। সে সরাসরি এমডির চেয়ারে বসলে সবাই সাধু সেজে যেত, আসল কালসাপগুলোকে চেনা যেত না। তাই সে সিদ্ধান্ত নিয়েছে সে নিচ থেকে শুরু করবে, দেখবে এই অট্টালিকার ভিতটা কতটা নড়বড়ে হয়ে গেছে। সে জয়েন করেছে প্যান্ট্রি স্টাফ বা চা ওয়ালি হিসেবে। প্যান্ট্রিতে ঢুকতেই ইনচার্জ রহমত মিয়া ধমক দিল, এই মাইয়া, আইজগা ফার্স্ট ডে বইলা কি জামাই আদর পাবি? এত দেরি কেন? যা, জলদি তোফাজ্জল স্যারের লেবু চা নিয়ে যা, চিনি ছাড়া। একটু উনিশ বিশ হইলে কিন্তু চাকরি থাকব না। নূপুর মাথা নিচু করে বলল, জি চাচা, যাইতেছি। নূপুর ট্রেতে করে ধোঁয়া ওঠা লেবু চা নিয়ে পনেরো তলার জিএমের কেবিনে ঢুকল। কেবিনটা বিশাল, রাজকীয় সব আসবাবপত্র। তোফাজ্জল সাহেব তার ঘোরানো চেয়ারে বসে ফোনে কথা বলছেন। তার সামনে বসে আছে এক ঠিকাদার। তোফাজ্জল ফোনে বলছেন, আরে মন্ত্রী সাবরে আমি ম্যানেজ করুম, আপনি টেনশন নিয়েন না। আর শুনেন, ফ্যাক্টরির এক্সটেনশন প্রজেক্টে যে রডগুলো দিছেন ওগুলা তো বি গ্রেডের, ল্যাব রিপোর্টে ধরা পড়ছে। ওপাশ থেকে কিছু একটা বলা হলো। তোফাজ্জল অট্ট হাসি দিয়ে উঠলেন, <laughs> আরে রিপোর্ট তো আমি চেঞ্জ করায় দিমু, কিন্তু আমার পার্সেন্টেজটা কি? বি গ্রেড মাল চালাবেন আর আমারে সামান্য টেন পার্সেন্ট দিবেন? না না, পঁচিশ পার্সেন্ট লাগবে, ক্যাশ চাই, আজকেই। নূপুর চা টেবিলে রাখতে গিয়ে সব শুনল। তার গা শিউড়ে উঠল। বি গ্রেড রড দিয়ে ফ্যাক্টরি বানালে সেটা তো যে কোনো সময় ধসে পড়তে পারে, হাজার হাজার শ্রমিকের জীবন ঝুঁকির মুখে। আর এই লোকটা টাকার জন্য এত নিচে নামতে পারে? চা রাখতে গিয়ে নূপুর ইচ্ছে করে কাপটা একটু শব্দ করে রাখল। তোফাজ্জল বিরক্ত হয়ে ফোন নামিয়ে তাকাল। নূপুরের দিকে তার চোখ পড়তেই তার দৃষ্টিতে এক জঘন্য লালসা ফুটে উঠল। নতুন নাকি? তোফাজ্জল পা থেকে মাথা পর্যন্ত নূপুরকে স্ক্যান করল। নূপুর ওড়নাটা আরও ভালো করে টেনে দিয়ে বলল, জি স্যার। নাম কি? নূপুর স্যার। হুম, ফিগার তো খারাপ না। শোন, শুধু চা দিলে তো হবে না, মাঝে মাঝে আমার পা টিপে দিতে হবে, মাথা ম্যাসাজ করে দিতে হবে। পারবি তো? বকশিস পাবি ভালো। নূপুরের ইচ্ছে হল গরম চাটা ওই লোকটার মুখে ছুঁড়ে মারতে, কিন্তু সে নিজেকে সংযত করল। দাঁতে দাঁত চেপে বলল, স্যার, আমি শুধু চা বানানোর কাজ নিচ্ছি, অন্য কাজ পারি না। তোফাজ্জল রেগে গেল, বেয়াদব মেয়ে, মুখের ওপর কথা বলিস? যা ভাগ এখান থেকে, পরে তোকে সাইজ করছি। নূপুর বেরিয়ে এলো, কিন্তু তার স্মার্ট ওয়াচের অডিও রেকর্ডারটা অন ছিল। তোফাজ্জলের প্রতিটা কথা, ঘুষের লেনদেনের অঙ্ক সব রেকর্ড হয়ে গেছে। Lunch break. অফিসের ছাদে এক কোনায় বসে মুড়ি খাচ্ছে নূপুর। সেখানেই পরিচয় হল রহিম চাচার সাথে। রহিম শেখ এই কোম্পানির শুরু থেকে আছেন, এখন জুনিয়র অ্যাকাউন্টস অফিসার। সৎ, নিষ্ঠাবান, কিন্তু বড় অসহায়। রহিম চাচা নূপুরকে দেখে বললেন, মা, তুমি নতুন? রোদে বসে আছো কেন? আসো, এই ছায়ায় আসো।
নূপুর পাশে বসল। দেখল রহিম চাচার টিফিন বক্সে শুধু দুটো শুকনো রুটি আর একটু ভাজি। চাচা, আপনি এত বড় অফিসার, অথচ আপনার এই খাবার? রহিম চাচা ম্লান হাসলেন। অফিসার তো কাগজে কলমে মা। গত তিন মাস ধরা বেতন পাই না। তোফাজ্জল স্যার নাকি সিগনেচার করেন না। আমার মেয়েটার বিয়ে ঠিক হয়েছে আগামী শুক্রবার। ছেলেপক্ষ যৌতুক চায় নাই, কিন্তু মেয়েকে তো একটু সাজায়া দিতে হবে নাকি? প্রভিডেন্ট ফান্ডের টাকার জন্য আবেদন করেছি ছ মাস আগে, স্যার ফাইলটা আটকে রাখছে। কেন আটকে রেখেছেন চাচা? নূপুর জানতে চাইল। রহিম চাচার গলা ধরে এলো। স্যার বলে ফান্ডের টাকা পাইতে হলে নাকি ওনারে দুই লাখ টাকা ঘুষ দিতে হবে। আমি সারা জীবন ইমতিয়াজ স্যারের লগে সততা দিয়া কাজ করছি, আমি ঘুষ কেমনে দিমু মা? আমার কাছে তো ঘুষ দেওয়ার মতো টাকাও নাই। কথাগুলো বলতে বলতে বৃদ্ধ মানুষটা কেঁদে ফেললেন। ইমতিয়াজ স্যার যেদিন মারা গেলেন সেদিন মনে হয়েছিল আমার নিজের বাপ মারা গেছে। তিনি আমারে ভাই ডাকতেন, আর আইজ তার কোম্পানিতে আমারে ভিখারির মতো ঘুরতে হয়। নূপুরের বুকের ভিতরটা দুমড়ে মুচড়ে গেল। তার বাবার আমানত এই রহিম চাচারা, আর তাদের রক্ত চুষে খাচ্ছে এই তোফাজ্জলের মতো পরগাছারা। নূপুর রহিম চাচার কাঁধে হাত রাখল। চাচা, আপনি কাইন্দেন না, আল্লাহ সব দেখেন। দেখবেন আপনার মেয়ের বিয়ের আগেই সব ঠিক হয়ে যাবে। রহিম চাচা চোখের পানি মুছে বললেন, দোয়া কইরো মা, আল্লাহ ছাড়া আর কেউ নাই। নূপুর মনে মনে বলল, আল্লাহ তো আছেনই চাচা, কিন্তু দুনিয়াতে শয়তান মারার জন্য আল্লাহ মাঝে মাঝে দূত পাঠান। তোমার সেই দিন শেষ হয়ে গেছে। পরের কয়েকদিন নূপুর অফিসের প্রতিটা ফ্লোরে ঘুরল। ক্লিনার সেজে IT রুমে গেল। সেখানে দেখল কিভাবে সফটওয়্যার ট্যাম্পারিং করে কোম্পানির লাভের টাকা ভুয়া অ্যাকাউন্টে সরানো হচ্ছে। রিসেপশনে গিয়ে শুনল কিভাবে ইন্টারভিউ দিতে আসা মেয়েদের কুপ্রস্তাব দেওয়া হয়। স্টোর রুমে গিয়ে দেখল দামি কাঁচামাল বাইরে বিক্রি করে সস্ত মাল ঢোকানো হচ্ছে। সবচেয়ে ভয়ঙ্কর তথ্য পেল তৃতীয় দিনে। তোফাজ্জল সাহেব কোম্পানিকে দেউলিয়া ঘোষণা করে নামমাত্র মূল্যে নিজের এক বেনামি কোম্পানির কাছে বিক্রি করে দেওয়ার ষড়যন্ত্র করছেন। বিদেশি ইনভেস্টারদের সাথে গোপন মিটিং করছেন। নূপুর বুঝল আর দেরি করা যাবে না। ক্যান্সার পুরো শরীরে ছড়িয়ে পড়েছে। এখনই অপারেশন না করলে রোগীকে বাঁচানো যাবে না। আজ বৃহস্পতিবার, বোর্ড মিটিং। বিদেশি ইনভেস্টাররা এসেছেন। কনফারেন্স রুমে তোফাজ্জল সাহেব বিশাল প্রেজেন্টেশন দিচ্ছেন। তিনি দেখাচ্ছেন কোম্পানি খুব লসে আছে, তাই বিক্রি করে দেওয়াটাই বুদ্ধিমানের কাজ। বোর্ড মেম্বাররা চিন্তিত। ঠিক সেই সময় কনফারেন্স রুমের বাইরে হইচই শোনা যায়। রহিম চাচা পাগলের মতো সিকিউরিটির বাধা পেরিয়ে ভিতরে ঢোকার চেষ্টা করছেন। আমি স্যারের সাথে কথা বলবো, আমার টাকাটা আজকেই লাগবে, কাল আমার মেয়ের বিয়ে। তোফাজ্জল মিটিং থামিয়ে গর্জে উঠলেন, What is this nonsense? Security, এই পাগলটা ভিতরে ঢুকল কি করে? রহিম চাচা এক ঝটকায় ভিতরে ঢুকে তোফাজ্জলের পায়ে লুটিয়ে পড়লেন। স্যার, আমাকে মাফ করে দেন স্যার, আমি আর জীবনেও আসব না। শুধু আমার ফান্ডের চেকটা সহি করে দেন স্যার। আমার মেয়েটা কাল বেনারসি শাড়িটাও পরতে পারবে না টাকার অভাবে। আপনি আমারে জুতো পেটা করেন, কিন্তু চেকটা দেন। বিদেশি ইনভেস্টররা অবাক হয়ে দেখছেন তোফাজ্জল সাহেবের প্রেস্টিজ পাংচার। তিনি রাগে হিতাহিত জ্ঞান হারালেন।
তোর এত বড় সাহস, আমার গেস্টদের সামনে নাটক করিস? টাকা চাস? এই নে টাকা। তোফাজ্জল সজোরে লাথি মারলেন রহিম চাচার বুকে। বৃদ্ধ মানুষটা ছিটকে গিয়ে কাঁচের দরজায় ধাক্কা খেল। কপাল কেটে রক্ত বের হতে লাগল। তিনি ফ্লোরে পড়ে গোঙাতে লাগলেন। তোফাজ্জল তাতেও থামলেন না। এই বুড়ো চোর, অফিস থেকে টাকা চুরি করিস, আবার নাটক করিস? পুলিশ ডাক, আজকেই এটে জেলে পাঠাবো। কনফারেন্স রুমে পিন পতন নীরবতা। কেউ টু শব্দটিও করছে না ভয়ে। তোফাজ্জল যখন দ্বিতীয় লাথিটা মারার জন্য পা তুললে, ঠিক সেই সময় চিৎকারটা বজ্রপাতের মতো শোনাল। সবাই চমকে দরজার দিকে তাকাল। সেখানে দাঁড়িয়ে আছে সেই চা ওয়ালি নূপুর। তার হাতে চায়ের ট্রে নেই, তার চুল আর বিনুনি করা নেই, খোলা চুল পিঠের ওপর ছড়ানো। তার দাঁড়ানোর ভঙ্গিতে এক অদ্ভুত রাজকীয়তা। তোফাজ্জল অবাক হয়ে তাকাল। তুই তুই আবার এখানে কেন? বের হ। নূপুর ধীর পায়ে এগিয়ে এলো। তার চোখে মুখে আগুনের ছটা। সে রহিম চাচার কাছে গিয়ে বসল। নিজের ওড়না ছিঁড়ে রহিম চাচার কপালের রক্ত মুছে দিল। তারপর উঠে দাঁড়াল তোফাজ্জলের মুখোমুখি। কি বললেন? চোর? এই মানুষটা চোর? নূপুরের গলার স্বর নিচু, কিন্তু তাতে এমন এক ধার আছে যা তোফাজ্জলকে কাঁপিয়ে দিল। অবশ্যই চোর। আর তুই কে ওকালতি করার? তুই তো একটা সামান্য চা ওয়ালি, বস্তির মেয়ে। নূপুর একটা শুকনো হাসি হাসল। চা ওয়ালি, বস্তির মেয়ে। তোফাজ্জল সাহেব, আপনার চোখ আছে কিন্তু দৃষ্টি নেই। আপনি যাকে লাথি মারলেন, এই রহিম চাচা এই কোম্পানির ভিত্তি। আর আপনি আপনি হলেন এই কোম্পানির উইপোকা। তোফাজ্জল রাগে কাঁপতে লাগলেন। সিকিউরিটি, এই মেয়ে এবং এই বুড়ো দুটোকেই ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও, আর পুলিশে খবর দাও। সিকিউরিটি গার্ডরা এগিয়ে আসতে নূপুর হাত তুলল। এক পা এগোবে না কেউ। তার হাতের ইশারায় এমন এক কর্তৃত্ব ছিল যে গার্ডরা থমকে গেল। নূপুর পকেট থেকে তার ফোন বের করল, কয়েকটা বাটন চাপল। কনফারেন্স রুমের বিশাল প্রজেক্টরে হঠাৎ একটা ভিডিও চালু হল। ভিডিওতে দেখা যাচ্ছে তোফাজ্জল সাহেব ঘুষ নিচ্ছেন। দেখা যাচ্ছে তিনি রহিম চাচার ফাইল আটকে ঘুষ চাইছেন। দেখা যাচ্ছে তিনি বিদেশি বায়ারদের সাথে কোম্পানি বিক্রির ষড়যন্ত্র করছেন এবং সবশেষে নূপুরকে দেওয়া সেই কুপ্রস্তাবের অডিও ক্লিপ। পুরো রুম স্তব্ধ। বিদেশি ইনভেস্টররা ঘৃণার দৃষ্টিতে তোফাজ্জলের দিকে তাকাচ্ছেন। তোফাজ্জল ঘেমে একাকার। এসব ভুয়া, এসব এআই দিয়ে বানানো। কে তুই কে তুই এসব করছিস? নূপুর পানির জগটা নিয়ে এক চুমুক খেল। তারপর তোফাজ্জলের চোখের দিকে তাকিয়ে বলল, আমার পরিচয় জানতে চান? আমি সেই যার বাবার টাকায় কেনা চেয়ারে বসে আপনি মাস্তানি করছেন। আমি নুসরাত জাহান আহমেদ, এই আহমেদ গ্রুপের সোল ওনার এবং চেয়ারম্যান। কথাটা শেষ হওয়ার সাথে সাথে নূপুর তার ব্যাগ থেকে লিগ্যাল ডকুমেন্টস এবং তার আইডি কার্ড বের করে টেবিলে ছুড়ে দিল। তোফাজ্জলের মনে হল তার পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে, পৃথিবীটা দুলছে।
নুসরাত মানে ইমতিয়াজ স্যারের মেয়ে? আপনি লন্ডনে? লন্ডনে থাকলে তো আপনার এই পৈশাচিক রূপ দেখতে পেতাম না তোফাজ্জল সাহেব। আমার বাবার কোম্পানিতে আমি কোনো জানোয়ার পালতে রাজি নই। ঠিক সেই সময় সাইরেনের শব্দ শোনা গেল। র্যাব এবং পুলিশের একটি স্পেশাল টিম কনফারেন্স রুমে প্রবেশ করল। সাথে আছেন নুসরাতের আইনজীবী। নুসরাত পুলিশ অফিসারের দিকে তাকাল। অফিসার, এই লোকটার বিরুদ্ধে money laundering, fraud, attempt to murder এবং সেক্সুয়াল হ্যারাসমেন্টের প্রমাণ এই পেনড্রাইভে আছে। Take him away. Police তোফাজ্জলকে হাতকড়া পড়াল। তোফাজ্জল তখন নুসরাতের পায়ে পড়ার চেষ্টা করল। ম্যাম, ম্যাম, ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন ম্যাম, আমি আপনার বাবার গোলাম ছিলাম। নুসরাত ঘৃণা ভরে পা সরিয়ে নিল। আমার বাবা গোলাম পছন্দ করতেন না, মানুষ পছন্দ করতেন। আপনি মানুষ হওয়ার যোগ্যতা হারিয়েছেন, নিয়ে যান একে। পুলিশ তোফাজ্জলকে টেনে নিয়ে গেল। যাওয়ার সময় তোফাজ্জলের সেই দম্ভ আর অবশিষ্ট ছিল না। সে তখন এক ভীত ইঁদুরের মতো কুকড়ে গেছে। তোফাজ্জলকে নিয়ে যাওয়ার পর পুরো কনফারেন্স রুম থমথমে। নুসরাত রহিম চাচার কাছে গেল। রহিম চাচা এখনও ফ্লোরে বসে আছেন, বিশ্বাস করতে পারছেন না কি ঘটে গেল। নুসরাত হাঁটু গেড়ে বসে রহিম চাচার হাত ধরল। চাচা, আমাকে চিনতে পারছেন? আমি নুপুর না, আমি আপনার সেই ছোট নুসরাত মা, যাকে আপনি ছোটবেলায় কোলে করে এই অফিসে ঘোরাতেন। রহিম চাচা হাউমাউ করে কেঁদে নুসরাতকে জড়িয়ে ধরলেন। মারে, তুই ফিরে আসছিস? আল্লাহ আমার ডাক শুনছে, তুই আইসা আমাগো বাঁচালি মা। নুসরাত চোখের পানি মুছে উঠে দাঁড়াল। মাইক হাতে নিয়ে পুরো অফিসের উদ্দেশ্যে ঘোষণা করল, আজ থেকে এই অফিসে কোনো বস নেই, আমরা সবাই সহকর্মী। তোফাজ্জল সাহেবের তৈরি করা সব দুর্নীতিবাজ সিন্ডিকেট আজ থেকে বরখাস্ত। আর রহিম চাচা, আপনার বকেয়া টাকা, প্রভিডেন্ট ফান্ড সব আজকেই ক্লিয়ার করা হবে। সাথে আপনার মেয়ের বিয়ের উপহার হিসেবে কোম্পানির পক্ষ থেকে দশ লক্ষ টাকা বোনাস দেওয়া হলো। আর আজ থেকে আপনি আর জুনিয়র অফিসার নন, আপনাকে আমি এই কোম্পানির Chief of Ethics and Welfare পদে নিযুক্ত করলাম। আপনার স্বাক্ষর ছাড়া এই কোম্পানির এক পয়সাও নড়বে না। পুরো অফিস করতালিতে ফেটে পড়ল। কর্মচারীদের চোখে আনন্দাশ্রু, তারা তাদের হারানো সম্মান ফিরে পেয়েছে। রহিম চাচা দু হাত তুলে নুসরাতকে দোয়া করতে লাগলেন। বিকেলে অফিস ছুটির সময় দেখা গেল এক অভূতপূর্ব দৃশ্য। যে গেট দিয়ে সাধারণ কর্মচারীরা মাথা নিচু করে বেরোত, আজ তারা মাথা উঁচু করে বেরোচ্ছে। আর গেটের সামনে দাঁড়িয়ে নুসরাত নিজে সবাইকে বিদায় জানাচ্ছে। সূর্যাস্তের লাল আলোতে নুসরাতের মুখটা উজ্জ্বল দেখাচ্ছে। সে আকাশের দিকে তাকিয়ে বিড়বিড় করে বলল, বাবা, তোমার সাম্রাজ্য এখন নিরাপদ। এখানে আর কোনো তোফাজ্জল জন্মাবে না, কথা দিলাম। বন্ধুরা, গল্পটি কি আপনার গায়ের লোম খাড়া করে দিয়েছে? নুসরাতের মতো এমন প্রতিবাদী চরিত্র কি আমাদের সমাজে খুব বেশি প্রয়োজন নয়? কর্পোরেট দুনিয়ার এই চাকচিক্যের আড়ালে কত রহিম চাচা যে প্রতিদিন অপমানিত হন, কত নারী যে তোফাজ্জলদের লোলুপ দৃষ্টির শিকার হন, তার খবর আমরা রাখি না। ক্ষমতা মানেই শোষণ নয়, ক্ষমতা মানে হল রক্ষা করার দায়িত্ব। নুসরাত প্রমাণ করে দিল, সততা আর সাহসের কাছে পাহাড় সমান দুর্নীতিও মাথানত করতে বাধ্য।
আমাদের আজকের এই গল্পটি যদি আপনাদের হৃদয়ে একটুও নাড়া দিয়ে থাকে, তবে চুপ করে থাকবেন না। শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, ছড়িয়ে দিন এই প্রতিবাদের বার্তা, আর কমেন্ট করে জানান, আপনি যদি নুসরাতের জায়গায় থাকতেন তবে তোফাজ্জলকে কি শাস্তি দিতেন। এমনই সব জীবন ঘনিষ্ঠ, রোমহর্ষক এবং শিক্ষামূলক গল্প শুনতে আমাদের channel Tales by Masud subscribe করুন এবং পাশের বেল আইকনটি টিপে দিন। আমরা আসছি খুব শীঘ্রই নতুন কোনো অন্যায় আর নতুন কোনো জয়ের গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত নিজের ওপর বিশ্বাস রাখুন, অন্যায়ের প্রতিবাদ করুন। মনে রাখবেন, সত্যের জয় সুনিশ্চিত। আল্লাহ হাফেজ।